আসসালামু আলাইকুম। আপনারা যখন বিমে স্টিরাপ অথবা কলামে টাইবার ব্যবহার করবেন, অর্থাৎ বাংলা ভাষায় আমরা জানি রিং বা চুরি, তো এই রিং বা চুরি যখন আপনারা ব্যবহার করেন তখন অবশ্যই এর হুকগুলো অবশ্যই 90 ডিগ্রিতে দিবেন না, অবশ্যই অবশ্যই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুক ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ 90 ডিগ্রি হুক কখনোই ভূমিকম্প প্রতিরোধ করতে পারে না। ভূমিকম্প প্রতিরোধ করতে হলে অবশ্যই 135 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা সবাই হুক ব্যবহার করবেন। প্রত্যেকটা হুকই হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দেওয়া, যা মোটেও কাম্য নয় এবং ভূমিকম্প প্রতিরোধী নয়। দক্ষ প্রকৌশলীর পরামর্শ অনুযায়ী বাড়ি করুন এবং আপনার কাজ চলাকালীন সময়ে অবশ্যই একজন সাইট ইঞ্জিনিয়ারকে নিয়োগ দিবেন। আপনার বিল্ডিংয়ের কাজগুলো সঠিক কোড ফলো করে হচ্ছে কিনা, সঠিক পদ্ধতি হচ্ছে কিনা, হুক মাটা একজন সাইট ইঞ্জিনিয়ার এগুলো মনিটরিং করবে। এই ভুলগুলোর কারণে আপনার বিল্ডিং যথেষ্ট শক্তিশালী হবে না, অর্থাৎ স্ট্রেংথ কমে যাবে। সো তখন কিন্তু আর কিছুই করা থাকবে না। সো একজন দক্ষ প্রকৌশলী পরামর্শ অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ি করুন।